Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বেশ কিছুদিন আগে আমাদের ছাদে এসে দেখেছিলাম একটি ড্রাগনের ফুল হয়েছে, আর এই ফুল থেকে ঠিক এক মাস তিন চার দিন পর ফলে পরিণত হয়ে ফলটা ঠিক পেকে গেছে। তো কতটা সুন্দর, একেবারে গাঢ় পিঙ্ক কালার, আর এটার ভেতরে কিন্তু পার্পেল কালার। তো ফলটা খেতে অসম্ভব সুন্দর, আর আমরা তো এই ফলটা খুবই ভালোবাসি। আমি তো ভাবছি ছাদে পুরোটাই এই ড্রাগনের চাষ করব। তো তোমাদের এই ফল খেতে কেমন লাগে কমেন্ট করে জানিও, আর এই ফল তোমরা খেয়েছো কি না সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভ্লগে।